করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায়ও আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিষ্ণবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলে তিনি জিকির করতেন কা অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কা বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইদা আল তাফাস যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুযুর মেজো হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সালতা ফাস আলিল্লাহ যখন চাইবে তো কাছে চাও ও ইদা সাআনতা ফাসতাইন সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বোঝে কে কেউ যেটা দেখে না দেখে কে

ওনার চোখ কে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক কিনা আল্লাহর পুলিশ ভাইদেরকে তুমি কবুল কর তো পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর এর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট এর চোখ ম্যাজিস্ট্রেট না এদিকে আছে তুই একজন তো ম্যাজিস্ট্রেটের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখন জিজ্ঞেস করে থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা এই যে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাই তা সারা নাই তার মানে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় চিল্লায় বলেন ফাঁকে দেওয়া যাবে এই জন্য কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে এই জন্য দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো আমারে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তাওহীদের এর ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়ানস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এক হব শুধু ওনার কাছে চাব ওনার কাছে কাঁদব মনের জ্বালা যন্ত্রণা শুধু উনি পূরণ করতে পারেন ঠিক কিনা এটার নাম তহিদ এটার নাম কি তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের না ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামের ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সে মুকাম বলো মোহাম্মদের না পড়েন তৌহি মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লাই পড়েন আল্লাহ এটার নাম তো আমরা এক আল্লাহ বিশ্বাস ইদা সাল তফাস আল্লাহ যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কোলেজা তারা ঠান্ডা করতে পারে কে এজন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রাদুহি অবিল ইসলামী অবী মোহাম্মদিন আল্লাহরে রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্ব নবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে রদিত বিল্লাহি রব্বা রদিত বিল্লাহি প্রত্যেক সালাতের পর এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদিত বিল্লাহি রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লায় বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া শাইইন আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক না প্রথমে কে আল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথমে কে আল্লাহ প্রথমে আল্লাহ আল্লাহ শেষ সেই ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লায় পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষ সেই ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল जान গাই গুণগান তার নামে গাই আমরা গাহি تعالی তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আস কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যে অতীতের কোনো সূচনা নাই সুবহানাল্লাহ কইবেন না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব সুবহানাল্লাহ পড়ো এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লায়া বলেন যিনি কে আল্লাহ এজন্য আমরা বলি রাদিত বিল্লাহ হে রাব্বা রব হিসাবে আল্লাহ তোমারে পে আমরা খুশি এই জন্য আমাদের আবাদতের সব জায়গায় এই রবের নামের কোন গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান আবার যখন আমরা শেষদায় যাই আমরা পড়ি সুবাহান রুকুতে গেলে সুবাহান আদিম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবাহান আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লা মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই গানে শুনি তসবি কল রব আল্লাহ রব এই সব কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোন শক্তি আমার থামাতে পারবে না না ঠিক আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্ব নবী বলতেন ইদা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ফাসতাঈন বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কোন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর ওলিদেরকে একটু দেখে রাখি মাসাল্লাহ অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটার ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা জন্য ইসলামের পক্ষে যায় ঠিক কিনা মিন হুসনি ইসলাম ইল মার ই তার খুহু মালা ইয়ানিহি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সওয়াব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মা ইয়ালফিদুমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ মুমিনের জিহ্বা দিয়ে যা বের হয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আল্লাহ আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই সাহেব দোকানে বসলে অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোসা খুঁজে ঠেলা বাড়ায় এরকম ডাকাতা আছে নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এদেশে মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুর পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিল কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং ছেলে পেলারা সেলফি তুলে বেশ আর বুঝলাম না আঙ্গুল দুটার এরকম করে রাখে আমি কে এটা কি তো হুজুর ইটস গ্যাংনাম স্টাইল এটা কি গ্যাংনাম স্টাইল এরকম বাগা করে থাকবে আর এরকম যেটা ছবি তুলবে সে এগুলো অনর্থক মুমিন ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম তার নিজের কাজে আসবে এই কাজগুলো কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনভেসন ইনভেয়েটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারে না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র‍্যাঙ্কিং এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশীদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হার্ভার্ডে যান কেমব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশীদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুলে সময় নষ্ট করা যাবে না চিল্লা কিছুদিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল নিউ আইডিয়া হোয়াট এন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচন্ড শীত অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই আছে না নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে দিয়েছে আবার লিখে দিয়েছে যা লাগবে তিনি নিয়ে যান যার মাফলাম নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে ছেলে পেলেগুলো যদি মারামারি করত অপরাজনীতি করতো গুতাগুতি করত। কিলাকিলি করত। তাহলে মাথা থেকে এই আইডিয়া গুলো বেরোত কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমানে আল্লাহ তাআলা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে একটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসে না নাই ইয়াবা আসে না নাই ফেন্সিডিল আসে না নাই হিরোইন আসে না নাই মারি জুয়ান আসে না নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাইতো এরপরে নাই আসলো কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতেও ইয়া বা ঢুকছে চিল্লা এখন ঠিক না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানোর ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক সাপ বন ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর এবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়া আর অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নী আখাফুল্লাহ আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের স্রোতে নদী যেন তো তাহাজুদ করবে কখন ফগরে তো পড়তে পারে না আছে না নাই রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের স্রোতে নদী যেন বয় ছল্লনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লার হ তারকুহু পথ গুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারু কাছে কোন কিছু চায় না চিল্লা বলে ঠেকি না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর এবাদতে কাটায় দ্বিতীয় অফার পেয়ে সে বলে আমি ভয় পাই একজনকে তিনি কে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক কিনা এজন্য আমরা নামাজের পরে বলি রুবিল্লা হেরাবা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম দিনা ইসলামকে ও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পতপত পথ করে হোয়াইট হাউস উপরও একদিন ঝুলবে চিল্লাবেন ঠিক কিনা আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল জং একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মহেন্দ্র সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী যত দমাইতে চায় এটা আরো উপরের দিকে ওঠে সুবাংলা কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে কে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আর গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক না ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে

এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদতের বাণী পাঠ করিয়ে মুসলমান বানায় ফেলছে এই আফ্রিকার বুকে দিন আমেরিকার কাজ ছিল এটারে বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোর তারা নাসারা বানাতো

আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি ঠিক এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোনো মতদর্শতার অন্তরের মধ্যে আর থাকতে পারে